আমরা সোশ্যাল মিডিয়াতে নানা রকম সমস্ত গুজবের উদ্দেশ্য কি সেটা আমরা আপনারা সবাই যাদের আইডি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন এরা সবাই পরিচিত চিহ্নিত স্বৈরাচার এবং আওয়ামী লীগের একবারে আপনার এরটা হচ্ছে পেইন্ট এবং আমি যেটা বলবো যেটা হচ্ছে একদম ਸਿੰঙ্কল পরিস্থিতি টয়লেট জন্য ਸਿੰঙ্кола টয়লেটের জন্য ডিসিংকলা টয়লেটের জন্য একবারে এইmathbbদ লোক না তো আমি ভাবছি যে এই সমস্ত কাজগুলো কেন হয় কারা গুলো করেন তো প্রায় সকল বোদ্ধায় আমাকে বলেছেন যে এটা সরাসরি সেই হাসিনার নির্দেশেই ধরনের উস্কানিগুলো হয় এর আগে আমরা দেখেছি শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন তার প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করার জন্য এবং সেই মিছিলে যদি হামলা হয় এবং ট্রাম্পের ছবি আক্রান্ত হয়েছে এই সমস্ত ছবি দিয়ে ওনারা রাজনীতি করবেন এবং কি উত্তেজনা তৈরি করার চেষ্টা করবেন ঠিক তেমনি আপনারা দেখেছেন যে ব্যঙ্গস্টার আসাদুজ্জামান খোয়াল এবি পার্টির সাধারণ সম্পাদক গতবার 2024 সালের 5 আগস্ট আমি তখন গিয়েেছিলাম আমাদের যখন প্রতিবাদ সমাবেশ ছিল এই বিজয় 71 চত্বরে তৎকালীন সময়ে দেশে নানা রকমের পরিস্থিতি বিরাজ করছিল খুবই সেনসিটিভ একটা টাইম সেই সময় ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য ছিল কারণ আমাদের কাছে খবর ছিল যে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে ছাত্র অভ্যুত্থানকে পকেটজাত করার জন্য নানা রকমের কাজ হচ্ছে সেই পরিস্থিতিতে ব্যারিস্টার ফুয়াল একটা বক্তব্য রেখেছেন আপনারা সেই বক্তব্যটা ভালো করে লক্ষ্য করলে দেখবেন সেখানে তেমন কোনো ইলেকট্রনিক মিডিয়া ছিল না কারণ সেই সময়ে ইলেকট্রনিক মিডিয়া তো দূরের কথা সোশ্যাল মিডিয়া কার্যক্রম তখন খুবই লিমিটেড ছিল আর ইন্টারনেটও বন্ধ ছিল সেই সময়ের একটা বক্তব্যকে গত কাল পরশু দুই দিন ধরে আমরা দেখলাম যে কেবা কলা এটা নজর করে এটা এনেছে এবং এটা বিভিন্ন জায়গায় এটা মেসেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় এটা ছড়ানো হয়েছে এবং বলা হয়েছে যে এটা শান্তনীর একটা বক্তব্য সেটা আমি আপনাদের খোলাখলা করে বলি আপনারা আমাকে প্রশ্ন করেন এই বিষয়ে

বিষয়েও অবজার্ভ করেছি লক্ষ্য করেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হয়েছে তাদেরকে আমি বিষয়টি যখন স্পষ্ট করেছি তারা বিষয়টা বুঝেছেন কিন্তু এর মধ্যে আমরা দেখলাম যে এটাকে পুঁজি করে নানা রকমের গুজব নানা রকমের জনছড়ানোর চেষ্টা করা হয়েছে গতকালকে আমাদের এখানে পাশে একটা সম ভবন আছে আপনারা জানেন এখানে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল এখানে সেনাবাহিনীর প্রায় দশ বারোটা সাজান এসেছিল বিকেলের দিকে বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়েছে যে এই অফিস সেনাবাহিনী ঘেরাও করেছে আমার কাছে চারিদিক থেকে ফোন আসা শুরু হল তো আমরা এই বিষয়গুলোকে বুঝতে পারছি যে এক ধরনের উত্তেজনা ভুল বোঝাবুঝি এবং পরিস্থিতি এবং নানা মিথ্যা সার্কুলার নানা মিথ্যা নোট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে এই ধরনের বিভ্রান্তি আপনারা জানেন এর অন্য কোন নাম প্রতিদিন আমরা যখন ফেসিভাল নিয়ে পালন করিছি নানা রকমের মিথ্যা তথ্য নানা রকমের propaganda ছড়ানো হয়েছে কেউ ইচ্ছা করে ছড়িয়েছে কেউবা আবেগের প্রবণ হয়ে ছড়িয়েছে কেউবা সিনসিয়ালি সত্য মনে করে ছড়িয়েছে এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে আপনারা সবাই একটু সেন্সিবল হবেন সবাই একটু সতর্ক হবেন সচেতন হবেন কোন ধরনের তথ্য যাচাই বাছাই না করে